কলবের চিকিৎসার জন্য ডাক্তার লাগবে কি লাগবে না? এই ডাক্তারটাকে খুব মনোযোগ। শরীরের চিকিৎসার জন্য যদি ডাক্তার লাগে, তো কলবের চিকিৎসার জন্য ডাক্তার লাগবে কি লাগবে না? এই ডাক্তারটাকে, এই ডাক্তার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দুনিয়াতে পাঠাইছে ডাক্তারি করি মানুষের কলবগুলাকে আভ্যন্তরীণ রোগের থেকে চিকিৎসা করে পবিত্র বানানোর জন্য। কোরআন শরীফে আসেনি? এখন যে আমি কইলাম ডাক্তারের কথা, ডাক্তারি করি মানুষের কলবকে চিকিৎসা করার কথা, এই কথাটা কোরআন শরীফের মধ্যে আসেনি? হাফেজ সাহেবরা আছেন? হাফেজ সাহেব, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইজ বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। হযরত উলামায়ে কেরামরা আছেন, আমার ভুল হইলে উনারা আমাকে শুধরাই দিবেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই মিশন দিয়ে আল্লাহ পাক দুনিয়াতে পাঠাইছেন, ওই মিশনের মৌলিক কাজ তিনটা। মৌলিক কাজ কয়টা? তিনটা। এক নম্বর কাজ ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তিন নম্বর কাজ ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। মাঝখানের কাজটা কি? কয় না ওলামায়ে কেরামরা, কর না। মাঝখানের কাজটা কি রে ভাই? ওয়ায়ুজাক্কিহিম, ওয়ায়ুজাক্কিহিম। এই ইউজাক্কিহিমের অর্থ কি আমার একটু বুঝান। একেবারে আরবি শিক্ষিত, ইংরেজি শিক্ষিত, আলেম গায়রে আলেম সবাই রে বললাম, ইউজাক্কিহিমের অর্থ কি আমার একটু বুঝান। মুফতি সাহেবের পাশে আসে, জাক্কা ইউজাক্কি তাজকিয়াতান, জাক্কা ইউজাক্কি তাজকিয়াতান, বামানা পাক করনা, বামানা পাক করনা, তাজাক্কা ইয়াতাজাক্কা আসবাবে তাফাউল, বামানা পাক হোনা, বামানা পাক হোনা, পাকিজগি ইখতিয়ার করনা। দোনোটা কোরআন শরীফের মধ্যে আছে। ইউজাক্কিহিমও আছে, জাক্কাহা আছে, আবার তাজাক্কাও আছে। কাদ আফলাহা মান জাক্কাহা, কাদ আফলাহা মান তাজাক্কা, ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউজাক্কিহিম। এই ইউজাক্কিহিমের অর্থ কি? হ্যাঁ আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, ইয়াতলু আলাইহিম আয়াতিহি, ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তিনি তেলাওয়াত করবে তাহাদের উপর, মানে তাহাদের সামনে, তাহাদের সামনে তেলাওয়াত করবেন। কি তেলাওয়াত করবেন? আয়াতিহি, আল্লাহর আয়াত সমূহ, আল্লাহর আয়াত সমূহ। তিনি কে কে তেলাওয়াত করবেন?
আমার ভাইরা দোস্ত আহবাব, ইয়াতলুর ফাইল কে? ইয়াতলুর ফাইল ওই যে আল্লাহ পাক উপরে বলছেন লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলান রাসূলান, এই রাসূলের দিকে রাজি হইছে ইয়াতলুর জমির, এই জন্য রসুল ফাইল, তিনি রসুল তেলাওয়াত করবেন আল্লাহ পাকের কালামের আয়াত সমূহ। এরপরে তিনি কি করবেন? কয় ইউজাক্কিহিম, তিনি রসুল, তিনি রসুল পবিত্র করবেন কাদেরকে? তাহাদেরকে। তাহারা কারা? ওই আলাল মুমিনিনের মুমিনিন, ইমানদারদেরকে। আমার ভাইয়েরা দোস্ত আহবাব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিশনের এই তিনটা কাজ করছেন না করেন নাই? জি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিশনের এই তিনটা কাজ করছেন না করেন নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানদারদের সামনে কোরআনে কারীমের তেলাওয়াত করছেন না করেন নাই? ইমানদারদেরকে কোরআনে কারীমের ইলম ও হিকমত শিক্ষা দিছেন না দেন নাই? তাহলে মাঝখানে যেটা ইউজাক্কিহিম, তিনি ইমানদারদেরকে আভ্যন্তরীণ রোগের থেকে চিকিৎসা করিয়া পবিত্র বানাবেন, এই কাজটা নবীজি করছেন না করেন নাই? আমার ভাইয়েরা দোস্ত আহবাব, এটা মুস্তাশফায়ে মুহাম্মদি, মুস্তাশফায়ে মুহাম্মদি, মুহাম্মদি হসপিটাল, মুহাম্মদি হসপিটাল। এই হসপিটালে রোগী হইয়া ভর্তি হইছে সোয়া লক্ষ মানুষ। রোগী হইয়া ভর্তি হইছে কয়জন? সোয়া লক্ষ মানুষ। মুহাম্মদি হসপিটাল একটা ধরন আলাদা। আমাদের হসপিটালগুলোতে রোগী ভর্তি হয় ডাক্তার হওয়ার জন্য না চিকিৎসা হওয়ার জন্য? জি, চিকিৎসা হওয়ার জন্য। ডাক্তার হইতে হলে মেডিকেল কলেজে ভর্তি হইতে হয়। হসপিটালে রোগীর চিকিৎসা করে, ডাক্তার বানায় না। মুহাম্মদি হসপিটাল, আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই হসপিটালের প্রতিষ্ঠাতা চিকিৎসক, প্রতিষ্ঠাতা চিকিৎসক, এই হসপিটালে সোয়া লক্ষ মানুষ ভর্তি হয়েছে, যাদেরকে সাহাবী বলা হয়। এই প্রত্যেকটা রোগীরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু চিকিৎসা করি ছাড়ি দেন নাই, বরং চিকিৎসা করি এক একজনকে ইন্টারন্যাশনাল ডাক্তার বানাই দিয়েছেন। ইন্টারন্যাশনাল কি বানাই দিয়েছেন? ডাক্তার, বিশ্ববিখ্যাত ডাক্তার। এই জন্য নবীজি বলছেন আসহাবি কান নুজুম বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। হে আমার উম্মতরা, আমার প্রত্যেকটা সাহাবী বিশ্ববিখ্যাত ডাক্তার, তুমি যার থেকে চিকিৎসা গ্রহণ করবা তিনি তোমাকে ডাক্তার বানাইয়া দিতে পারে। কি বানায় নাই? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এরকম আর কতগুলার চিকিৎসা করে ডাক্তার বানিয়ে দিয়েছেন। তার মধ্যে উল্লেখযোগ্য ইন্টারন্যাশনাল এক ডাক্তারের নাম হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি।
হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি আর কতগুলা মানুষকে চিকিৎসা করে ডাক্তার বানাইয়া দিছেন, তার মধ্যে উল্লেখযোগ্য একজন ডাক্তারের নাম শেখ আব্দুল ওয়াহেদ রহমতুল্লাহ আলাইহি। আমার ভাইরা, দোস্ত আহবাব, এই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে চালু হইয়া চিকিৎসার পদ্ধতি এটা, ডাক্তার বানানোর পদ্ধতি এটা চলতে চলতে সামনের দিকে আমাদের ভারতবর্ষ পর্যন্ত এসেছে। ভারতবর্ষের মধ্যে অন্যতম এক আধ্যাত্মিক ডাক্তারের নাম মিয়াজি নূর মোহাম্মদ সাহেব জানজানবী রহমতুল্লাহ আলাইহি। মিয়াজি নূর মোহাম্মদ সাহেব জানজানবী রহমতুল্লাহ আলাইহি আর কতগুলা মানুষকে চিকিৎসা করে ডাক্তার বানাইছেন, তন্মধ্যে একজন বিশ্ববিখ্যাত ডাক্তারের নাম হাজি আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি। হাজি আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি আর কতগুলা মানুষের চিকিৎসা করে ডাক্তার বানাইছেন, তন্মধ্যে উল্লেখযোগ্য তিনজন, একজনের নাম কাসেম নানুতুবি, একজনের নাম রশিদ আহমদ গুঙ্গুহি, একজনের নাম আশরাফ আলী থানভী রাহিমাহুমুল্লাহ আজমাইন। আমার ভাইরা, দোস্ত আহবাব, হাজি আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি যে তিনজনকে বিশ্ববিখ্যাত ডাক্তার বানাইয়া সারি দিছেন, তার মধ্যে একজনের নাম রশিদ আহমদ গুঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি। রশিদ আহমদ গুঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি আর কতগুলা মানুষকে ডাক্তার বানাইয়া ডাক্তার বানাইয়া সারি দিছেন, তার মধ্যে উল্লেখযোগ্য বিশ্ববিখ্যাত তবিবুল আরবে ওয়াল আজম, তবিবুল আরবে ওয়াল আজম আওলাদ রসুল সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, বিশ্ববিখ্যাত ডাক্তার, বিশ্ববিখ্যাত। আমার ভাইরা, দোস্ত আহবাব, হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি আর কতগুলা মানুষকে এরকম চিকিৎসা করে ডাক্তার বানাইয়া সারে দিয়েছেন, তার মধ্যে উল্লেখযোগ্য একজন ডাক্তারের নাম শেখে কুড়িয়া রহমতুল্লাহ আলাইহি, উল্লেখযোগ্য একজন ডাক্তারের নাম শেখে বাঘা রহমতুল্লাহ আলাইহি। এরকম সিলেটের জমিনে হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহির বানানো অনেকগুলা ডাক্তাররা আছে। আজকে পর্যন্ত হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহির এই চিকিৎসা পদ্ধতি, ডাক্তার বানানোর পদ্ধতি সিলেটের জমিনে এখনো চলমান আছে না নাই? এটার নাম পীর মুরিদি, এটার নাম তাসাউফ, এটার নাম পীর মুরিদি, এটার নাম তাসাউফ। এবার বুঝে দেখলে বলেন, এই তাসাউফ, এই পীর মুরিদি কোরআনের মধ্যে প্রকাশিত হয়েছে ইউজাক্কিহিম শব্দের দ্বারা। কিসের দ্বারা? ইউজাক্কিহিম শব্দের দ্বারা। এবার বুঝলে বলেন, তাসাউফ কোরআনে আছে না নাই? পীর মুরিদি কোরআনে আছে না নাই? কি তাসাউফ শব্দে না ইউজাক্কিহিম শব্দে? তুই অন্ধ হইলে তোর চোখে ধরা পড়বে না, তুই দেখবি কোথার থেকে? তুই তো হিংসুক, হাসেদ।
আল্লাহু আকবার। আমার ভাইরা দোস্ত আহবাব, এবার বুঝে থাকলে বলুন, কলবের চিকিৎসার প্রয়োজন আছে না নাই? কলবের চিকিৎসার প্রয়োজন যদি থাকে, কলবের ডাক্তারের প্রয়োজন আছে না নাই? কলবের ডাক্তারেরও প্রয়োজন আছে। আমার ভাইরা দোস্ত আহবাব, এখন আপনারা তো ডাক্তারের কাছে যান না, শরীর অসুস্থ হলে ডাক্তারের কাছে যান, কলব অসুস্থ হলে ডাক্তারের কাছে যান না। আমি অদম নগণ্য গুনাহগার, আপনাদেরকে আমিও ছোট মোড়ো একজন ডাক্তার, আমারও সার্টিফিকেট আছে, সার্টিফিকেট আছে আপনাদের দোয়ার বরকতে। এগুলা বলার জিনিস না, বলবো না। আমারও ছোট মোটো ডাক্তারের সার্টিফিকেট আছে। আমি দুই একটা মেডিসিন আপনাদেরকে একটু বলে দিই, যাতে আপনারা চিকিৎসা গ্রহণ করতে পারেন। মানুষের শরীরের মধ্যে যেরকম বড় বড় রোগ হয়, কলবের মধ্যে এরকম বড় বড় রোগ হয়। কলবের বড় বড় রোগগুলা কি কি? আমার ভাইয়েরা দোস্ত আহবাব, কলবের বড় বড় রোগ পাঁচটা। কলবের বড় বড় রোগ কয়টা? পাঁচটা। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় বড় পাঁচটা মেডিসিন বানাইছেন। যেই পাঁচটা মেডিসিনের আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামের বুনিয়াদ হিসাবে আখ্যায়িত করছেন। বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। ইসলামের বুনিয়াদ, ইসলামের বেনা পাঁচটা কেন হইলো, চারটা কেন হইলো, ছয়টা কেন হইলো না? মূল কারণ হইলো ইসলামের যে পাঁচটা বেনা, এই পাঁচটা বেনা মানুষের কলবের পাঁচটা বড় বড় রোগের ঔষধ। মানুষের কলবের মধ্যে বড় বড় পাঁচটা রোগ হয়, এই জন্য ইসলামের পাঁচটা ব্যানারে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের কলবের চিকিৎসার জন্য মেডিসিন বানাইয়া পাঠাইছেন।